বলো বলো তোমার কি ঋণ আছে, আমি আজকে ঋণগুলো পরিশোধ করে দেব। এবার আল্লাহ নবীর সাহাবী ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দানে আপনি যখন ঘোড়া চড়াইতেছিলেন, আপনি ঘোড়াকে এমন ভাবে একটা আঘাত করেছিলেন, সেই আঘাতটা ঘোড়ার উপরে পড়ে নাই, সেই আঘাতটা আমার উপরে পড়েছে। ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি সেই ঘোড়ার উপর ঘোড়ার উপরে যেই আঘাতটা করেছিলেন, এই আঘাতটা আমার উপরে পড়েছে, এই আঘাতটা আমি আপনাকে দিয়ে আমার ঋণগুলো পরিশোধ করতে চাই। এই কথা যখন বললেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর যত সাহাবী ছিলেন, সব সাহাবীরা বলতেছে, এই ওয়াক্কাস, তুমি সেই কথাটা ঘুরিয়ে নাও, আমার নবীজির বদলা নিতে তুমি যাও না, প্রয়োজনে তোমাকে একটা বেতের আঘাত করেছে, এ ওয়াক্কাস, প্রয়োজনে আমাদের গায়ের ভিতরে একটা বিনিময় একশো আঘাত করো, কিন্তু ওয়াক্কাস মানতেছে না। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবী পাঠিয়ে দিলেন, যাও যাও আমার বাসা থেকে সেই চাবুকটা নিয়ে আসো। এবার সাহাবী চাবুক নিয়ে আসলেন। এ দুনিয়ার মুসলমান, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, মা গো মা, আমার নবীজি কেমন ছিলেন, কেমন ছিলেন? এবার আমার নবীজি চাবুকটা নিয়ে আবু ওয়াক্কাসের হাতের মধ্যে দিয়ে দিলেন, ওয়াক্কাস নাও এই চাবুকটা দিয়া তুমি আমার পিঠের ভিতরে আঘাত করো। দুনিয়ার মুসলমান, এবার আবু বকর, উসমান, ওমর, আলী সব সাহাবীদের গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে। আমার নবীজি এতদিন অসুস্থ ছিল, এ ওয়াক্কাস তুই যদি আমার নবীর গায়ের ভিতরে আঘাত করো, আমার নবীজি বেশি দিন দুনিয়ার জমিনে থাকতে পারবে না। ওয়াক্কাস রে, আমার নবীজিকে তুই মাফ করে দে। কয় তুমি মাফ করতে পারি, কিন্তু হাসরের ময়দানে আমি সে বিচার চাবো। আমার নবীজি বলতেছে, না না ওয়াক্কাস, তুমি তোমার দায়িত্ব পালন করো। এ দুনিয়া মুসলমান, এবার ওয়াক্কাস বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবীজি আমার, ওগো নবী, আপনি যখন চাবুক মেরেছিলেন আমার গায়ের ভিতরে সেদিন পোশাক ছিল না, আমি খালি গায়ে ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার খালি গায়ের মধ্যে আঘাত করতে চাই। এই কথাটা বলতে দেরি, আমার নবীজির গা থেকে পাঞ্জাবি মোবারকটা খুলিয়া এবার ওয়াক্কাসের দিকে পিঠটা পাতিয়া দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, সব সাহাবীদের কান্নার উপরে যায়, কান্নার উপরে যায়, বলতেছে, ওয়াক্কাস, তুমি আমার নবীজির গায়ে আঘাত করিও না, করিও না, প্রয়োজন আমাদের গায়ের মধ্যে আঘাত করো। আমার মুসলমান ভাইরা, এবার আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেরি করলেন না, চাবুকটা হাতে নিয়ে আমার নবীজির কাছের দিকে একটা দৌড় দিলেন। দিয়া আমার নবীজির পিঠ বরাবর কাছে যাইয়া চাবুকটা ওরা দিয়া ফালাইয়া দিলেন। আমার নবীজির পিঠের মধ্যে একটা নবুয়তের মোহর ছিল, সেই নবুয়তের মোহরের মধ্যে আবি ওয়াক্কাস একটা চুমা দিয়া দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আবি ওয়াক্কাস একটা চুমা দিয়া দিলেন। সব সাহাবীরা অবাক।